কর্মীদের স্বার্থে ওমানের পর সৌদিতেই নতুন আইন। প্রচণ্ড গরমে পড়ছে মধ্যপ্রাচ্য, তাই বাইরে কাজ করা প্রবাসী শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনা করে আগামী তিন মাসের বিশেষ নির্দেশনা দিয়েছে ওমান, কুয়েত, সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো। এসব দেশে কড়া রোদের উন্মুক্ত স্থানে কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ। আইন ভাঙলে সাজা ও জরিমানার বিধান রয়েছে। ওমানে জুন থেকে আগামী আগস্ট পর্যন্ত দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদের মধ্যে কোনো কাজ কাজকর্ম করা যাবে না। Mid day work stoppage policy নামের এই নির্দেশ ভাঙলে সংশ্লিষ্ট কোম্পানি ও প্রতিষ্ঠানকে কমপক্ষে পাঁচশো রিয়াল জরিমানা দিতে হবে। বিষয়টি নিয়ে সর্বশেষ নির্দেশনা দিয়েছে সৌদি আরব। আগামী পনেরোই জুন থেকে এই নির্দেশনা কার্যকর হবে, যা শেষ হবে পনেরোই সেপ্টেম্বর। সৌদি আরবের Human Resource and Social Development মন্ত্রণালয় জানিয়েছে, যে সকল শ্রমিক বাইরে কাজ করেন তারা দুপুর থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত সব ধরনের কাজ বন্ধ রাখবে। যদি কোনো প্রতিষ্ঠান এই নির্দেশনা অমান্য করে তা তাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে মন্ত্রণালয়ের প্রকাশিত নম্বরে কল করতে নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে কুয়েত সিদ্ধান্ত জানায়, পরবর্তী তিন মাস দুপুর এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত সরাসরি রোদের মধ্যে কাজ করা নিষিদ্ধ। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা মাঠ পর্যায়ে বিষয়টি নজরদারি করবেন। সংবাদের এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।